ইমাম সমাজ বাংলাদেশের কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী মাহফিলের শেষ দিন। আমি আপনাদেরকে, সকল মুসল্লিদেরকে, পর্দার আড়ালে মা বোনদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। গভীর রাত্রি পর্যন্ত আপনারা বসে আছেন। আমি লম্বা সময় নিব না। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আগামী সপ্তাহ কে কে বেঁচে থাকবেন? হাত উঠে দেখাইতে পারবেন? বলেন, আগামী সপ্তাহে কে কে বাইচা থাকবেন? হাত উঠে দেখাইতে পারবেন? আগামী মাস, আগামী বছর আবার এরকম বাইশ তেইশ তারিখে নভেম্বরের কেউ আমরা বেঁচে থাকার সম্ভাবনা আছে? সেই ক্ষমতা, সেই অধিকার, সেই পাওয়ার আমাদের কাছে নাই। কবরের মধ্যে একা যেতে হবে, কেউ সাথে যাবে না। সূরা ইয়াসিন শরীফ ফজরের পরে পড়ব, আসরের জোহরের পরে আর রহমান, আসরের পরে সূরা মুলক, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, এশার পরে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, এশার পরে সূরা মুলক। আমি কিতাবে দেখেছি যারা হালাল খাইয়া, কি খাইয়া, জোর বলেন কি খাইয়া, চুরি কইরা, ব্যাংক ডাকাতি কইরা, দেশের টাকা পাচার কইরা, আবার দেখেন না রিমান্ডে নিচে কোর্টে যায় হাসে, লজ্জা নাই, শরম নাই তাদের। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, যার লজ্জা নেই তার ঈমান নাই। দেশে ব্যাংক ডাকাতি করে, ব্যাংকের টাকা লুট করে, দেশের টাকা পাচার করে, শত হাজার হাজার মানুষ খুন করে আবার হাসে। কথা ঠিক না ঠিক? আমরা ফেসবুকে হাসি, লজ্জা নেই। বাণিজ্য করেছে কলেজ থেকে, ভার্সিটি থেকে, স্কুল থেকে, হাজার লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে বাণিজ্য করেছে, আবার হি হি করে হাসে। কথা ঠিক না ঠিক? আতি নেতা, পাতি নেতা, সাথী নেতা, ছোট নেতা, মেম্বার, চেয়ারম্যান, কমিশনার, বড় একদম যিনি দিল্লি চলে গেছেন, উনি কে? নামটা বলতে আমার কাছে খারাপ লাগে। মুখের মধ্যে কষ্টের লাগান দরকার, দিল্লি বৈশা কথা বলার দরকার নাই। আর তওবা কইরা কান্না করে, আল মায়েদা, সূরা আল মায়েদার মধ্যে আছে, যিনি একটা লোককে হত্যা করলেন, পৃথিবীর সব মানুষকে হত্যা করলেন। কথা ঠিক না ঠিক? হত্যার বিনিময়ে তো জাহান্নাম ছাড়া কিছু নেই। আল্লাহ কয়জনেরটা মাফ করবেন? একজন, দুইজন, তিনজন।
বঙ্গবন্ধুর পরিবারে ষোলো সতেরো জন মারা গেছে, তার কান্নাকাটি এখনো চলে। কথা ঠিক না ঠিক? আরে হাজার হাজার মানুষ মাইরা গেলেন, ওইখানে থেকে আবার উকি মারে। বিশ্ব খনি সন্ত্রাসী মোদি, কি ঠিক না ঠিক? গুজরাটের কসাই, একজন খুনি আরেকজন খুনির কাছে গেছে। কথা ঠিক না ঠিক? ভয় পাইতেছেন আপনারা? একজন আরেকজনের কাছে গেছে, আমি ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। কথা ঠিক না? কথাগুলি ভুলি নাই। রাত দিন তবা করে তো শেষ করার মতো না, কানতে কানে চোখের পানি শেষ হইয়া চোখ দিয়ে রক্ত বাড়ি হওয়ার কথা, তারপরে কথা বলার অধিকার তার নাই। অতএব কথা বলা যাইতো না। ঘরের ভিতরে কথা কইলে দৌড়ে লইয়া গেছে গা। কথা ঠিক নয়? ঘরের ভিতরে কথা কইছে দৌড়ে লইয়া গেছে। আলেমদেরকে, হাজার হাজার আলেমদেরকে জেলে পুরছে, আর আলেমরা তো জেলখানায় গিয়ে আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। তাহাজ্জুদ পড়ছে, আওয়াবিন পড়ছে, সপ্তাহে দুইবার করে কোরআন খতম পড়ছে। আর এখন জেলখানা যারা গেছে বই বই তাস মারে, তাস খেলতেছে, জুয়া খেলতেছে, ক্যারাম বোর্ড খেলতেছে, ওই বিদেশি সিনেমা দেখতেছে বসে বসে। নাউজুবিল্লাহ। আর আলেমরা জেলখানায় গিয়ে ওলি হয়ে গেছে। গুজরাটের কসাই ওই মোদির সৃষ্ট তৈরি করেছে ইসকন। কি তৈরি করেছে নাম শুনছেন? ইসকনের সদস্যদের দেখবেন হাতের মধ্যে লাল সুতা হলুদ সুতা বাইন্ধা দিছে, বাইন্ধা দিছে। ওরা সন্ত্রাসী সংগঠন। কি সংগঠন? ইসকন হলো সন্ত্রাসী সংগঠন। বাংলাদেশের চট্টগ্রামকে তারা ভালো ভারতের অঙ্গরাজ্য করতে চায়, ভারতের ভূমি তারা করতে চায়। তারা চিটাগাকে মারামারি খুনাখুনি করেছে, যৌথ বাহিনী সেনাবাহিনীর উপরে তারা আক্রমণ করেছে। কথা ঠিক না ঠিক? এই ইসকনের বাংলাদেশে নিষিদ্ধ চাই। আপনারা চান? হাত উড়িয়ে দেখেন, ইসকনের নিষিদ্ধ চাই বাংলাদেশে। এই সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে চলতে পারে না, দেওয়া যায় না ইনশাআল্লাহ। স্বাধীন নূতন দেশ স্বাধীন হয়েছে। কি কথা ঠিক না ঠিক? স্বাধীন দেশ। এই আমাদের ছাত্ররা বন্ধুরা বিএনপি আন্দোলন করেছে, জামাত আন্দোলন করেছে, ঐক্যজোট আন্দোলন করেছে, চরমোনাই আন্দোলন করে, কারো আন্দোলনে লাশ পর্যন্ত পলায় নাই, ছাত্রদের আন্দোলনের চোটে পলাই চলে গেছে। কথা ঠিক না ঠিক?
আমরা জেল জরিমানার ভয় করি না তো। দাউদ হায়দারের সময় আমি কয়দিন জেল খাটছিলাম, অনেক কথা কই না, সময় পাই না, কই না। ওই দাউদ হায়দার বলছিল নামাজ হলো ব্যায়াম, নাউজুবিল্লাহ। কোন তাসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে কথা কয়ে পলাইছে। ওই ভারতের জায়গায় যত সন্ত্রাসী, খুনি, খারাপ, নাস্তিক সব জায়গা দেয় ভারতে। কোন জায়গায়? ভারতে। এরপরে আমাদেরকে পুলিশ ধরে নিয়ে গেল, লম্বা কিচ্ছা, ওদিকে যেতে চাই না। রাস্তায় নিয়ে পুলিশে কয়, আরও মুফতিরা ছিলেন, আপনারা বলেন ছাত্র মানুষ যে আমরা হাঁটতেছি রাস্তা দিয়া, আমাকে আমাকে ধরে লিয়ে গেছে, সেটা দেবো, আমাকে মিথ্যা কথা কমু না, আন্দোলন করতে আইছি দাউদ হায়দারের বিরুদ্ধে, জেলখানা নিয়ে যান, সমস্যা নাই। কথা ঠিক না ঠিক? ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কে বাদ। পাকিস্তান থেকে একটা জাহাজ আইছে, মাথা নষ্ট হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে গা। পাকিস্তানতে জাহাজ আসতেই পারে। আরে ওই যেই প্রধানমন্ত্রী পলাইছে, এই প্রধানমন্ত্রী ইমরান খানের পেঁয়াজ খাইয়া পেঁয়াজ দিয়ে তরকারি খেয়েছে, খায় নাই? যখন মোদি পেঁয়াজ বন্ধ করে দিয়েছে তখন তিনশো সাড়ে তিনশো টাকা কেজি পেঁয়াজ হয়েছে। তখন ভারত পাকিস্তানে ইমরান খান পেঁয়াজ জাহাজ দিয়ে পাঠাইছে, ওই পেঁয়াজ প্রধানমন্ত্রী চোদ্দ গোষ্ঠী আমরা খাইছি। কথা ঠিক না ঠিক? এখন আমার পেটের মধ্যে একটা পাকস্থলী আছে, কি আছে? আর জোরে কি আছে? এটার কি বঙ্গস্থলী কইবেন? বঙ্গস্থলী কোন যেত না। পাকিস্তানের পেঁয়াজ খাবেন, পাকিস্তানের ওষুধ খাবেন, পাকিস্তানির বাসমতি চাউলের ভাত খাবেন, পাকিস্তানি গিয়ে বেড়াইবেন, পাকিস্তানির ওই সময় খালি খালি রেজাকার, কথায় কথায় রেজাকার। তো রেজাকার ভারতের রেজাকার নাই? আরে আসে না নাই? তবলিগ জমাতের মধ্যে লাগাই দিছে দুই গোলমাল, এরই লাগাইছে এরই লাগাইছে। কয়েকটা হিন্দুস্তানের ভারতের আমগো পক্ষের সাত সাত সাপ আর পাকিস্তানের পক্ষ বলে জুবাইর সাপ, নাউজুবিল্লাহ। কোন যেই সমস্ত কথাবার্তা কথাবার্তা সাদ সাহেব অশ্লীল কথা বলেছে, এগুলি তাকে স্বীকার করা, তার দলের লোকের স্বীকার করা সমীচীন না, উচিত না। যারা ইমামতি করে, যারা মাদ্রাসায় পড়ায়, যারা হাদিয়া নেয়, যারা টাকা নেয়, তাদের ইনকাম বলে ব্যবসার ইনকাম হচ্ছে খারাপ, নাউজুবিল্লাহ। কন জোরে কন না নাউজুবিল্লাহ। আমি বাইতুল মোকাররমে পেশি ইমাম খতিব ছিলাম কিছুদিন, বারবার তো খতিব ছিলাম।
মুফতি মহিজ রহমতুল্লাহ আলী বাইতুল মোকাররমের প্রথম খতিব ছিলেন আমিমুল এহসান, মুফতি আমিমুল এহসান। দ্বিতীয় খতিব ছিলেন মুফতি মহিজ রহমতুল্লাহ আলাই। তৃতীয় খতিব ছিলেন মুফতি মাওলানা ওবায়দুল হক সাহেব। এরপরে একটা আট রশি না নয় রশি, নয় রশি না আট রশি আইসে একজন সালাউদ্দিন। ওনার পরে আইসে একজন কওমি জননী। কি আইছে? সোরেবান ডরাইতেছেন আপনারা? ডরেন না। আমি জাতীয় প্রেস ক্লাবে হাসিনা থাকতে যখন, শেখ হাসিনা থাকতে যখন ওই সুপ্রিম কোর্টের সামনে মহিলার মূর্তি লাগাইছিল, মহিয়ার সাহেব আছে জাতীয় ইমাম সমাজের প্রোগ্রামে, আমি বলছিলাম শেখ শেখ হাসিনা আপনি কে, আপনি কে? আপনার বাবা আমাকে চিনতেন। বত্রিশ নম্বরের ডাইকা নিয়ে তুষ বিস্কিট দিয়ে আমার শাখা হয়েছে। নাইনটিন সেভেন্টি ফোর জাতীয় কম্পিটিশনে পুরো বাংলাদেশে। আমার কথা বলতে আসি না, কথা প্রসঙ্গে। আমি গোল্ড মেডেল পাইলাম, সোনার মেডেল কম্পিটিশনে। তখন ইসলামিক ফাউন্ডেশন হয় নাই, নাম ছিল সিরাত মজলিস। মাওলানা আব্দুর রশিদ মরহুম তর্কবাগীশ সাহেব চেয়ারম্যান ছিলেন। তখন সিরাত মজলিস কম্পিটিশনে ফার্স্ট হইলাম। সেই সার্টিফিকেট নিয়ে গেছে বঙ্গবন্ধুর কাছে যে আপনি সই করেন। উনি বললেন আমি তো আলেম না। কথাটা মনে রেখে আপনারা, কি বললেন? আমি তো আলেম না। ওই আলী আহমদ স্যার প্রিন্সিপাল মাওলানা এ কে এম আইয়ুব আলী তার কাছে নিয়ে যান, সই দিবে। আর আব্দুর রশিদ তর্কবাগী ওনার সেই সার্টিফিকেট আমার কাছে এখন আছে। আপনার বয়স কত? নাইনটিন সেভেন্টি ফোরের কথা কই। তখন বলেছিলাম প্রেস ক্লাবে, শেখ হাসিনা আপনি কে? আপনার বাবা আমার চিনতেন। যদি হাইকোর্টের সামনে থেকে মূর্তি না সরান তাহলে আমি আগামী সপ্তাহে বাইরে ভেঙে গেলাম। কি কথা ঠিক না ঠিক? পরে সরাইছি। আমাদের বাংলাদেশের কাদের সিদ্দিকী নাম শুনছেন? আরে শুনছেননি না? জোরে কয়েন, শুনছেননি? কাদের সিদ্দিকী যখন মূর্তি ভাঙছে, যখন হাসিনা মূর্তি লাগাইতেছে, ভাস্কর্য লাগাইতেছে, শেখ সাহেবের মূর্তি লাগাইতেছে, আলেমরা বাধা দিছে, দোলাইপার বাধা দিছে, আমরা বাধা দিছি, কথা শোনে নাই। অনেকে বলছে মূর্তি যে লাগাইতেছেন আপনি বিজয় সরণিতে, মূর্তির মাথায় তো কাকে পায়খানা করব। কথা বুঝেন নাই? কাকে কি দেখে পায়খানা করব? চিলে শকুন পায়খানা করে বেশ জুতো হয়ে লাগাইেন না। কিন্তু মূর্তিগুলি যে ভাঙ্গা হয়েছে, কোন হুজুররা ভাঙছে? চলে ভাই ভাঙছে, আলেমরা ভাঙছে, রশি টানে নিছে। কাদের সিদ্দিকী বত্রিশ নম্বরে গিয়া গিয়া ওইখানে গিয়ে কি বললো? আমাকে এই মূর্তি ভাঙ্গার আগে, ভাস্কর্য ভাঙ্গার আগে আমার মৌত হইল নাকি, মৃত্যুবরণ করলাম নাকি? আর কাদের সিদ্দিকী আপনি মরে গেলে দেশের কি? হ্যাঁ, আপনি মরে গেলে দেশের কি হবে? সকালে কোন একটা, বিকালে কোন একটা, দুপুরে কোন একটা, রাত্রে কোন একটা, আমি আবুল হোসেন মরে গেলে কি হবে? আপনি মূর্তি কথাটা কইছি কি, এটা ভাঙ্গার আগে আমার মৃত্যু হইতো? নাউজুবিল্লাহ কোন।
আমার নারায়ণগঞ্জ জেলায় বাড়ি আড়াই হাজার দুই হাজার পাঁচশো থানার নাম। নারায়ণগঞ্জের মেয়র আইবি রহমান, কি রহমান? জোরে কন কি রহমান? সে বলছে মিটিংয়ের মধ্যে যে আমার মৌতের সময় যাতে আমি জয় বাংলা বইলা মরতারি। নাউজুবিল্লাহ কন। এখন বেরিয়ে নারায়ণগঞ্জে বইয়ে রইছে, ইমান আছে না নাই? তা আমার মরার সময় যাতে জয় বাংলা বইলা মরতারি। মানুষে কয় কলমার কথা, কোরআনের কথা, হাদিসের কথা, কয় জয় বাংলা বইলানি মরতারি। নাউজুবিল্লাহ কন। মনের দুঃখে মনের বেদনায় দোয়া হয়ে যাবে। এখন বয়স বাহাত্তর তেহত্তর, বয়স একবার কময় নাই। মাঝখানটা স্ট্রোক হয়েছিল, রিং পরাইছে, ডাক্তারে কইছে আস্তে কথা কইন। তা আস্তে কেমন? কোরআন হাদিসের কথা আস্তে কখন যায়? এত বছর ষোলো বছর ছিলাম কবরস্থানে, কথা বলতে পারি নাই। কি কথা? এই চকবাজার এই এলাকায় মুফতি দিন মোহাম্মদ খান সাহেব, এখানে মুফতি দিন মোহাম্মদ সাহেব এই মসজিদের বারান্দায় তাফসির পড়াইছে, ওই তাফসিরের ক্লাসে আমি বসছি, আলহামদুলিল্লাহ। শামসুল হক ফরিদপুরি সদস্য হুজুর, ওনার জুতা বাউ করছি লালবাগে। ওনার ছেলে ওমর আহমদ, দ্বিতীয় ছেলে কওমি জননী। একটা পোস্ট আছে বাংলাদেশে, যেই পোস্টে মারামারি কইরা, কিলাকিলি কইরা, ঝগড়াঝাটি কইরা, লাঠি সোটা নিয়ে করণ জানা, সেই পোস্ট হলো ইমাম। পোস্টটা কি? এবং খতিব। উনি শাহী মসজিদের খতিব সেক্রেটারি। উনি গেছে লাঠি লইয়া, ছাত্র লইয়া, বাস বইরা, লোক লইয়া বাইতুল মোকাররমে মারামারি করে খতিবগিরি করতে। কথা ঠিক না ঠিক? জোতার বাক্স দিয়ে ঢিলাইছে, মারামারি হইছে, মসজিদ অপবিত্র হইছে। ওনার এত শখ কে লেখা খতিব ইমাম? আমরা তো ইমাম ছিলাম, এখনো আমার ইমামতির বয়স চলছে একান্ন বছর, আলহামদুলিল্লাহ। এখন এখন ইমামতি তেজগাঁও এক জায়গায় করি, জুমা পড়াই, এটা এবাদত। ইমামতি করলে একটা টাইম মতো নামাজ পড়া লাগে, অজু করা লাগে, অনেকটা নিয়ম কানুন আছে। বলতেছিলাম মনের দুঃখ, মনের বেদনা, মনের কষ্ট, বহু বছর পরে বাংলাদেশে এখন শুরু থেকে তিপ্পান্ন বছরের মধ্যে একজন আলেম আইছে ধর্ম উপদেষ্টা, আলহামদুলিল্লাহ। কোন আরবি, উর্দু, ফার্সি, ইংরেজি, নাগরি সব জানে, সব জানে উনি। উনি বলছেন চিটাগাঙ্গে হাটহাজারী মাদ্রাসা, উনি বলছেন ওই জায়গায় যে আমি চাই বাংলাদেশে কমপক্ষে সংসদের মধ্যে কমপক্ষে তিরিশ জন আলেম সংসদ সদস্য, আলহামদুলিল্লাহ। কোন কিন্তু সারা বাংলাদেশের আলেমদেরকে আমি বলবো, সব জায়গায় বলতেছি, টেলিফোনে বলতেছি, এখন ঐক্যর সময়, এখন দ্বিধা দ্বন্দ্বের সময় না। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি ঐক্যের সময়। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি বটগাছ মাসে ইলেকশন করছেন, আমি ওনার প্রিয় ছাত্র ছিলাম, খাদেম ছিলাম, নৌকা দিয়ে আনা নেওয়া করছি কামরাঙ্গীরচরতে, ইয়া লালবাগের থেকে কামরাঙ্গীরচর নদী পথ। উনি বলছিলেন, এই আলেম ওলামারা শোনেন, উনি বলছিলেন
সাহেবের কথা বলুন।
উনি বলছিলেন জি, এখন শেষ করে দিচ্ছি। হাফেজ্জী হুজুর বলছিলেন, হাফেজ্জী হুজুর বলছিলেন, আপনার পার্টি নিয়ে আপনি থাকেন, আপনার দল নিয়ে আপনি থাকেন, আপনার পার্টি নিয়ে আপনি থাকেন, কিন্তু একটা বিষয় এক হন। সামনে যখন আলেমদের একটা সময় আসছে, সব আলেমরা চরমোনাই পীর সাহেব, ঐক্য জোট, অমুক পার্টি, যত পার্টি আছে সব এক হইয়া নির্বাচন করেন, আলেমরা সংসদে যাক। কি বলেন আপনারা চান না? শেষ করে দিই, দুইটা কথা। একজন মুরাদনগর এলাকার কুমিল্লার সাতবার এমপি হইছেন, সংসদে দাঁড়ায় বলছিলেন, যখন বলতো স্পিকার নীরবতা পালন করেন, কেউ মারা গেলে নীরবতা পালন করেন, উনি দাঁড়ায় বলছিলেন কাঠের মূর্তির মতো নীরবতা পালন না, মুসলমানরা সংসদে দোয়া করবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যদি থাকে তারা নীরবতা পালন করুক। কথা ঠিক না ঠিক? দোয়া চালু হয়েছে। আরেকজন এক পার্টির, ইসলামিক পার্টির এমপি ছিলেন, নাম বলবো না, নাম বলার সমস্যা নাই, সাইদি সাহেব, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি মরহুম, আল্লাহ পাক ওনার কবর ডেকে জান্নাতের ফেরদৌস বানাই দিন। উনি স্পিকারের সামনে দা ঢুকতে হইলে সামনে দা গেলে মাথা নোয়ায় যাইতো, তো এরকম করে বিদেশে আসে খ্রিস্টান ইহুদি নাসারাদের আসে, ওই স্পিকারের সামনে দিয়া যেতে হয়, যাওয়ার সময় মাথা এরকম করে যেতে হয়। উনি বলছে, মাননীয় স্পিকার, মুসলমানের মাথা কারো সামনে নত হয় না, হবে না, মুসলমানদের মাথা কারো কাছে নত হবে না, এই আইনকে বাতিল করতে হবে। কোন মুসলমান এমপি, কোন মুসলমান মন্ত্রী মাথা ঝুঁকায় যাবে না, মাথা উঁচা করে ভিতরে ঢুকবে। অতএব ফার্সিতে আমরা ছোটকালে পড়ছি, আল ইসলাম গর্দান নেহাদান বতাত, Islam is a complete code of life, Quran is a complete code of life, পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলামে কারো কাছে, কোনো ইজমের কাছে, কোনো মন্ত্রী এমপির কাছে, কোনো প্রেসিডেন্টের কাছে, কোনো পীরের কাছে, বন্ডর কাছে মাথা নত হবে না। অতএব চকবাজারের ঐতিহ্য আছে, বহু অলি বুজুর্গ এখানে আসছেন। আজকে যিনি কথা বললেন উর্দুতে, অনেকে উর্দু বুঝেন, বিরাট বড় অলি আনোয়ার শাহ কাশেম সাহেব ওনার নাতি, উনি ওনার সাথে আমরা প্রাইভেটও কথা হয়েছে। আর মা মিনহাজ সাহেব, মুফতি মিনহাজ সাহেব অক্লান্ত পরিশ্রম, ত্যাগ তিতিক্ষার মাধ্যমে, সাধনার মাধ্যমে, অর্থ খরচের মাধ্যমে ভারত থেকে উনি কয়েকবার এখানে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। অতএব সামনে কিন্তু একটু দূর সময় আসতে পারে, সম্ভাবনা আছে। আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, সমস্ত কুফুর শক্তি এক, সব মিল্লা এক হইয়া গোলমাল করার চেষ্টা করতে পারে, ঠিক না ঠিক? কিন্তু আমগো সজাগ থাকতে হবে, আমগো সতর্ক থাকতে হবে, মাথা নত করা যাবে না। দেশটা নতুন স্বাধীন হয়েছে।